নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান pigeon সেল। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে যে হাটে আমি এসেছি এটা হচ্ছে বেথুয়াডহরি কবুতর হাট, পশ্চিমবঙ্গের অন্যতম খেলা payra বা বাজি payra কবুতরের হাট। এই হাটে খেলা payra এবং গিরিবাজ, ম্যাড্রাস, নাফতা এবং ফেন্সি payra থেকে বিভিন্ন ধরনের জাতের payra পাওয়া যায়। এবং এই হাটে আজকে দেখবো আমরা payra বা কবুতরের কেমন দাম চলছে। খুবই সুন্দর একটা বৃহত্তম হাট, যারা এই হাটের সম্বন্ধে আপনারা জানেন না, বেথুয়াডহরি কবুতর হাট এবং বেথুয়াডহরি অভয়ারণ্য, যেটা আমাদের এখানে রয়েছে ফরেস্ট, সেই ফরেস্টের একদম কাছেই বলতে গেলে প্রায় আপনাদের সময় লাগবে ফরেস্ট থেকে আসতে, এখানে 10-15 মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। আমার বাদিকে ফরেস্ট রয়েছে আর বেথুয়াডহরি কবুতর হাটে আজকে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কবুতরের দামগুলো জানাতে থাকবো এবং বাজির কবুতর, হাত বাজি, উপরে বাজি, নিচে বাজি কবুতর কেমন দাম চলছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন কবুতর হাটের ভিডিও দেখার জন্য। তাহলে চলুন এখন বেথুয়াডহরি কবুতর হাটে এন্ট্রি করা যাক এবং কবুতরের দামগুলো আপনার কাছে জানাতে থাকি এক এক করে। এখন দেখতে পাচ্ছেন আপনারা হাটে মোটামুটি অধিকাংশ মানুষ এখন বেরিয়ে গেছেন payra বেচা কেনা করে। আপনাদের কাছে কিছু payra শখ করাবো আজকে। রূপক ভাই চলে এসেছে কিছু payra নিয়ে, একটু কম কম দামে payra সেল করে দেবে। আজকে কি payra আছে একটু যদি বলো।
আচ্ছা, গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, ম্যাড্রাসের বাচ্চা আছে।
ওকে চলো এক জোড়া করে শখ করাও, দেখি কীরকম payra রয়েছে।
এগুলো আছে গিরিবাজ আছে।
এক জোড়া গিরিবাজ, ফুলশিরা গিরিবাজ, এক জোড়া নর্মালি সেটিং জোড়া হবে তাই তো?
হ্যাঁ, সেটিং জোড়া, এটা নয়, এটা
দাম কত?
450 টাকা জোড়া।
মাত্র 450 টাকা যারা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, বাড়ি কোথায় একটু বলো?
বাড়ি বীরনগর।
বীরনগর। বাড়ি থেকে দেখে নিয়ে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই।
ওকে, মাত্র 450 টাকা জোড়ার মধ্যে এই payra জোড়াটা নিয়ে নিতে পারবেন। সাদা চোখ দুটোরই। এটা কি payra আছে?
এটা বাংলাদেশের বিটের payra.
আচ্ছা আচ্ছা,
তুমি 400 টাকা নেবে, যাও নিয়ে আসো। দামাদামি আছে না?
সিঙ্গেল মাদি
এটা মাদি না, এটা তো নর payra.
নর payra, মিডিয়াম সাইজের ঠোঁট, একটা সিঙ্গেল নর payra রয়েছে। যদি কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। একটু চোখটা দেখাই আপনাদের ভালো করে। পায়রাটা হালকা একটু মল্টিং চলছে, মিডিয়াম সাইজের ঠোঁট, চোখের গেটআপই খুবই সুন্দর। আশা করছি এই পায়রাটা খুব সুন্দর একটা ফ্লাইং টাইম দেবে। দারুণ সুন্দর কোয়ালিটি payra রয়েছে একটা, দেখুন। বাহ, খুব সুন্দর একটা payra, পায়রাটার আইস কোয়ালিটি দুর্দান্ত, মারাত্মক। চল, কত দাম এটা সিঙ্গেল?
এটা বেশি না, 300 টাকা দাম রেখেছে।
মাত্র 300 টাকা পিস। ঠিক আছে
তাহলে
বন্ধুরা, একজোড়া চিনি payra দেখতে পাচ্ছেন, মাদি এবং নর।
এটা ফুল চিনি হবে, কিন্তু এটা চিনি না।
এটা সিঙ্গেল, এটা নর payra, এটা মাদি payra রয়েছে। একটা চিনি নরের সাথে একটা গিরিবাজ মাদি। ঠিক আছে, বাবা বহুত টেম্পার। কত দাম চাইছে ওটা?
দুটো 400 টাকা দাম।
মাত্র 400 টাকা জোড়ার মধ্যে payra জোড়াটা নিয়ে নিতে পারবেন।
বন্ধুরা একজোড়া ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি সবুজ কালারের মধ্যে। মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
আচ্ছা, নরের একটু চোখটা দেখুন, ওফ দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে, দেখুন শখ করুন। বেথুয়াডহরি হাটে আজকে ম্যাড্রাস জোড়াটা দেখুন, শখ করুন। এই যে মাদিটা একদম A1 quality পায়রা, চোখের ডবল পট্টি রয়েছে, শখ করুন আপনারা। মাদি এবং নর সেটিং জোড়া। কত দাম চাইছো?
দুটো 500 টাকা হলে দিয়ে দেবো। আচ্ছা কম বেশি হবে, অসুবিধা নেই, আসতে তোমার চ্যানেল থেকে আসলে কম হবে।
কম বেশি হবে? আচ্ছা চলো, তোমার একটু ফোন নাম্বারটা বলো।
8927535675।
ওকে, এই নাম্বারে ফোন করলে 24 ঘন্টা ফোন খোলা থাকে, কথা বললেন থাকে।
একদম 24 ঘন্টা।
ওকে চলো, thank you. পায়রাগুলো শখ করানো যায়, তাছাড়া অনেক পায়রা আছে, আপনারা দেখে বাছাই করে নিয়ে নিতে পারবেন। এখানে এক ভাই পায়রা নিয়ে এসেছে, একটু পায়রাটা দেখি, আপনারা দেখুন শখ করুন। দাম কত বলছো এটা?
1000।
হাতবাজি পায়রা রয়েছে। বাড়ি কত তোমার? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক ভাই আরও কিছু খেলা পায়রা নিয়ে এসেছে। এখানে একটা সবুজ কালারের পায়রা দেখতে পাচ্ছি, সবজি, সাদা সবুজ, বেলে সবুজ পায়রা রয়েছে। ভাই খেলা পায়রা কেমন দাম আজকে জোড়া?
খেলা পায়রা 1000, 1200, 2000, বিভিন্ন রকমের দাম।
বিভিন্ন রকমের। আচ্ছা নিচে খেলা যদি একটু দামটা বলো, নিচে খেলা জোড়া।
খেলার জন্যই বললাম 1000, 2000, 500, 600, 700, 800, যে যেরকম কোয়ালিটি তার সেরকম দাম।
আচ্ছা ওকে ওকে।
ঠিক আছে।
আচ্ছা এক জোড়া ভালো একটু খেলা পায়রা দুটো ধরিয়ে দাও, শখ করিয়ে দাও, হাতে ধরে দেখো কেমন রয়েছে একটু দেখি। পাউডার কালারের মধ্যে ভাই এক জোড়া পায়রা বার করছে, আপনার কাছে শখ করাচ্ছি, খুব সুন্দর, একদম লাইট কালার।
তুমি কি ইয়েটা বের করলি না? হ্যাঁ,
দেখুন পাউডার কালারের পায়রা, একদম same to same quality, same চোখ, পাউডার কালারের মধ্যে, নিচে বাজি। কেমন দাম এই জোড়াটা? দুটো 2500 টাকা জোড়া। আচ্ছা তোমার বাড়ি কথা একটু ভাই যদি বলো। আচ্ছা একটা বিস্কুট, বাহ, লাইট কালারের মধ্যে একটা নট, বাহ, সিঙ্গেল 1500 টাকা পিস। খুব সুন্দর একটা পায়রা, বিস্কুট নট, নিচে বাজি। ওকে ঠিক আছে, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। দাদার কাছে চলে এসেছি। এই দাদা কিন্তু প্রত্যেক বেথুয়াডহরি কবুতর হাটে আসেন এবং এই দাদার কাছে কিন্তু হাতবাজি কবুতর বা পায়রা পাওয়া যায়। দাদা কেমন আছো?
এই চলে যাচ্ছে, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। বেচাকেনা কেমন হচ্ছে আজকে?
বেচা কেনা নেই আজকে, খুব খারাপ মার্কেট।
আচ্ছা আচ্ছা, বর্ষাকালের জন্য, বৃষ্টির জন্য। ওকে দাদা, আজকে একটু হাতবাজি পায়রা দেখানো যাবে? নর্মাল?
সব বিক্রি হয়ে গেছে, নর্মাল আমি দেখাচ্ছি দু তিনটে।
ওকে ওকে।
একটা পাউডার কালারের মধ্যে মাদি রয়েছে।
মাদি payra,
বাহ বাহ বাহ, কাশমা যেগুলো বলেন, কাশমা পাউডার, একটা সিঙ্গেল মাদি payra,
এটা একদম হাতবাজি payra,
হাতবাজি payra. বাহ বাহ বাহ, একদম মানুষ সমান হাইটে বাজি, একটা সিঙ্গেল মাদি তা আবার।
এটা মাদি payra অবশ্যই।
ওকে,
আরেকটা দেখাচ্ছে, একটা সবুজ মদ্দা,
সবুজ নর, পায়ে মোজা, পায়ে মোজা আবার। বাহ, পায়রাটা খুবই সুন্দর তো, কালারটা খুব সুন্দর।
তুমি দেখে যাও payra. এর একবার খেলাটা শুধু দেখো।
এক জায়গায় দাঁড়িয়ে উপরে উঠে গেল, ঠিক আছে। এই যে এই যে এই যে এক জায়গায় দাঁড়িয়ে মারছে, এক জায়গায় দাঁড়িয়ে বাজি মারছে দেখুন পায়রাটা। আচ্ছা আচ্ছা, এই পায়রাটা কত দাম চাইছো? 1000 টাকা করে পিস, ঠিক আছে। দাদা তোমার বাড়ি কোথায়?
আমার এখানে বেথুয়াডহরিতে, এখানে
ওকে ওকে ওকে। আর একটা সিঙ্গেল নর।
1000 টাকা দাম। এই একটা আছে, একটা করে
বাহ, একদম রোলার কাকে বলে, অরিজিনাল রোলার রয়েছে দাদার কাছে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয়, তিনটে বাইরে দেখলাম, তিনটে বাইরে সাদা চোখের মধ্যে, যদি কারো পছন্দ হয়, দাদা একটু নাম্বারটা বলো।
6294 31 11 45।
24 ঘন্টা ফোন খোলা থাকে,
24 ঘন্টা ফোন করা থাকে। এবার আমার একটু নেটওয়ার্কের সমস্যা হয় তো, মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়, বাড়িতে নেটওয়ার্কটা খুব কমই পায় না। এমনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবা, সবসময় পাবা।
বাড়ি থেকে দেখে নেওয়া যাবে?
বাড়ি থেকে দেখে একদম আমি সব দিয়ে দেবো, যা আমার খেলা payra, বাড়িতে যত খেলা payra আছে দেখে নেবা, যেটা পছন্দ হবে সেইভাবেই দেবো।
ওকে, thank you দাদা পায়রাগুলো শখ করানোর জন্য। এখন দেখতে পাচ্ছি ওখানে আরও কিছু খেলা payra উড়ানো হচ্ছে, আপনারা দেখছেন। ওখানে আর একটু যাবো, দেখবো যে কী কী খেলা payra পাওয়া যাচ্ছে ভেতরে। payra দেখতে পাচ্ছেন, এটা বালি মাদি না ভাই নর?
নট
নর। জোড়া পাওয়া যাবে?
জোড়াও পাওয়া যাবে।
আচ্ছা, বাজি কীরকম আছে?
বাজি একদম হাত বাজি।
দর্শক বন্ধুরা, আজকের হাট প্রায় এখানেই শেষ। বেথুয়াডহরি হাটের ভিডিও আরও দেখতে চান কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা, এবং এই হাটের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে জানাতে পারেন, তাহলে নতুন নতুন বেথুয়াডহরি বা অন্যান্য হাটের ভিডিও আরও আনতে থাকবো আপনাদের কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই payra প্রেমীদের সাথে এই ভিডিও শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, payra সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।